বাংলাদেশের অবৈধভাবে বাঁধ নির্মাণ নিয়ে বর্ষার চলে বানভাসী হবে বিলুনিয়া শহর সংলগ্ন মুহুরি নদীর উত্তর উত্তরপার সুকান্তনগর নেতাজি সুভাষচন্দ্রনগর ও ঈশানচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ শতাধিক উপর পরিবারকে কয়েক হাজার মানুষ সেই আশঙ্কা প্রকট হয়ে উঠেছে গত শনিবার রাতে টানা দুই ঘণ্টার বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে ভারত বাংলা সীমান্তের সুকান্তনগর পঞ্চায়েতের উত্তর বিলুনিয়া বনলামুখা এলাকা সীমান্ত সংরক্ষিত ভূমি অর্থাৎ নমেন্সল্যান্ডে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি অগ্রাহ্য করে বাংলাদেশ সরকার তাদের এলাকায় ভারতীয় সীমান্তের কোথাও পঞ্চাশ গজ আবার কোথাও দশ গজেরও কম এলাকায় প্রায় পনেরো থেকে বিশ ফুট উচ্চতা সম্পন্ন দীর্ঘ এক দেড় কিলোমিটার বাঁধ তৈরি করার সময় হঠাৎ গ্রামবাসী প্রত্যক্ষ করে যে বাঁধের কোথাও জল চাওয়ার রাস্তা রাখা হয়নি আগে যে নালা ছিল তাও বন্ধ করে দেয়া হয়েছে তাই খুবই ফেটে পড়েন ভারতীয় সীমান্ত সংলগ্ন এলাকাবাসীরা যেখানে আন্তর্জাতিক সীমান্ত চুক্তি ছিল কোন দেশ সীমান্তে কিছু করতে গেলে তা সীমান্তের পিলার থেকে দেড়শগজ দূরে করতে হবে তা না করে বাংলাদেশ এই বাদ নির্মাণ করে নিয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে এই বিষয়ে অতি দ্রুত দক্ষিণ ত্রিপুরা জেলা প্রশাসন এবং দেশের সরকারের দৃষ্টি আকর্ষণ করে জল নিষ্কাশনের জন্য ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন কিন্তু কিছুই হয়নি যার ফলে জলের তলায় শত শত ফসলো পুকুর এই টানা ঘন্টা বৃষ্টিতে এই দুই অবস্থা হলে বর্ষা মৌসুমে কি হবে এই নিয়ে আতঙ্কে এলাকার জনগণ এক সরকার আগের জায়গায় নালা কেটে দিক নতুবা ভারতীয় ভূখণ্ডে ক্যাম্প সংলগ্ন এলাকায় নতুন নালা তৈরি করার দাবি উঠে তা না হলে বর্ষায় অতিবৃষ্টিতে ভয়াবহ রূপ নেবে অত্র এলাকা রিপোর্ট ধর্মনগর নিউজ অনলাইন নরেন দাস এটা কোন জায়গা আচ্ছা আপনার সমস্যা বাংলাদেশের বান্ধব কারণে আমরা বিভিন্ন এলাকায় বাণিজ্য জায়গা জমি ধান ফসল নষ্ট হইতে আছে খেতে কৃষি আচ্ছা এটা কি এখনকার ঘটনা এর আগে কি ধরনের ঘটনা ঘটছে জল দ্বারা আছে নিচের দিকে বাংলাদেশের দিকে এখন ওই দ্বারা

আচ্ছা কি হয়েছে যে বর্ষার ফলে যে আপনাদের সমস্যা কী সমস্যা আমাদের এখানে সমস্যা হচ্ছে যে মাত্র কাল গতকালকে একটা একদিনের যে বৃষ্টির জল বাংলাদেশে বাঁধের ফলে এখান দিয়ে যে জল জমছে এটা এখন এমন একটা পরিস্থিতি ভয়াবহ রূপ নিচ্ছে আস্তে আস্তে জল যদি বাড়ে তোলে গ্রামের মানুষ শরণার্থের দিকে যাচ্ছে এখন আমাদের একটা দাবি ছিল এখান দিয়ে হালকা একটা যে যদি জলটা যদি ওখানে নদীর দিকে যদি নিয়ে ফালায় তাহলে আমরা একটু বাঁচতাম অনেক জমি টমি বুঝিয়া গেছে ধান টান করছিল এদিকে সব ডুবিয়া গেছে গা এখন আস্তে আস্তে বাড়িঘর দিকে উঠতে আছে সবাই আইসি এখানে আদিগত তারা তারা দেখবে উল্লেখ যদি অতি তাড়াতাড়ি সত্তর কাজটা যদি করে তাহলে আমরা খুব উপকৃত হইতাম আগে এই জলটা কোন দিক দিয়ে যেত এটা আগে বাংলাদেশের ওই দিক দিয়ে একটা খালা ছিল এই খালটা দিয়ে যেত এখন তারা খালটা বন্ধ করে আসে এখন পুরো জলটা জমে গেছে পুরো জল জমে গেছে কয় ঘন্টার জলে মানে বৃষ্টিতে এমন জল জমছে বড় জোর রাতে দুচুরার জল দুইটা বৃষ্টি দুই তিন ঘন্টার দর আগে কতদিন কতক্ষণের বৃষ্টি ছিল আগে এটা একমাত্র ময়ুরী নদীর বান ভাঙার ফলে এখানে জল ছিল এর আগে কোনোদিন জল ছিল এখন শুধু এই বারটা এই বারটার ফলে চলেছিল